নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশা দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করিয়া হন প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বেশে বাজায়ে কিঙ্কিনী আমারে প্রেমের বীর্যে কর অসম কিনি বীর হস্তে বড় লব একদিন দিন সে লগ্ন কি একান্তে বিলীন হীন কভু তারি দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার হেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে একমাত্র আমার সমুদ্র পাখির পক্ষে সেই সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তর্ষি আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানী হেবিধাতা তোষতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ভুলায় যদি তবে তার পড়ে শান্ত হোক ফেনীর ঝড় নৈশব্দে নমস্কার